দিদি শেষ নি কি মাটির ঝুড়ি করা?
হ্যাঁ, আমার হাঁটু বানানো রে।
এটা কি দিদি?
এটা একটা ফুলের গাছ।
ফুলের কোথায় থেকে এনেছো এটা?
কোথা থেকে এনেছি? এখানে একটা গাছ কেটে গাছ থেকে এনেছি।
ও তাই নাকি?
কিন্তু এক মাস হয়ে গেল বোতলের ভিতরে ডালটা ঢুকিয়ে রেখেছি, কিন্তু দেখুন গাছে আমার জ্বর হয়েছে।
জ্বর হয়েছে তো মাটিতে পুতাবে।
হ্যাঁ, এবার এটা।
গাছ লাগানো কমপ্লিট হয়ে গেছে, শুধু গেন্দা ফুলের চারা লাগাইনি। এখানে রয়েছে মরিচ গাছ, এই যে, আর এই যে দেখছো এটা হলো খাপরাঙ্গা মরিচ। আর এই সাইডে লাগিয়েছি অতসী ফুলের গাছ, 1 2 3 4, চারটা অতসী ফুলের গাছ লাগিয়েছি। আর এটা জবা ফুলের গাছের ডাল, এটা বোতলের মধ্যে এক মাস ধরে ছিল, সেটা লাগিয়েছি। এই যে কলি দিয়ে দিয়েছে, হয়ে যাবে মনে হচ্ছে। এটা হচ্ছে কাপরাঙ্গা গাছ, কাপরাঙ্গা মরিচ। আর এটা এমনি মরিচের গাছ। কীরকম হয়েছে কমেন্ট আমাকে জানাবেন।